Hello guys, welcome back to my channel. তো আজকের এই ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি আরেকটা Minecraft Survival series এর নতুন জার্নি। তো আমাদের আজকের ভিডিওর প্রথম গোল হলো একটা আয়রন আর্মার বানানো, আর দ্বিতীয় গোল হচ্ছে একটা ভিলেজ খোঁজা। তো let's go, শুরু করা যাক আমাদের নতুন জার্নি। গাইস, তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর একটা গাছ কেটে নিই। আরে ভাই, ওইদিকে এটা কি? হোয়াট, আমি ভিলেজ পেয়ে গেছি। ইয়ে, এটা মারো। আর এটা গাছ কেটে নিই আগে, তারপর ভিলেজের দিকে যাওয়া যাক। গাইজ, আমরা গাছ কেটে ফেলেছি, তো চলো এবার ভিলেজের দিকে যাওয়া যাক। Let's go. তো গাইজ, আমাদের ভিলেজ লুট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটা ক্রাফটিং টেবিল বানাবো, তারপর ওইটার মধ্যে আমরা জিনিসপত্র বানাবো আমাদের। গাইজ, তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন সার্ভাইভাল সিরিজ বা অন্য কোনো ভিডিওতে। Bye bye.